এই যে মনে করো যে বউ থাকতেও তোমার আমি ভালোবাসি, বুঝছো কি? এটা হলো প্রকৃত ভালোবাসা। আর আমি যখন তোমার বিয়ে করে আমার ব্যক্তি নিমু, আমার বউরে তুমি কোনো সময় খারাপ চোখে দেখবা না, ঝগড়া বিবাদ করবা না, ওরে দেখবা হলো হরিণ নাগাল দেখবা, মিলা জিলে থাকবা, বুঝছো কি? এটা হলো প্রকৃত ভালোবাসা। তুমি বুঝো না তোমার কতটা ভালোবাসি, ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং ঝুলিয়ে খাবার সারা জীবন।
এই কি আর ভালোবাসা?
আমরা দুজনে I love you, I love you.
আরে সারে তোর চোখের ডিসপ্লে নষ্ট হইছে, চোখ নষ্ট হইছে। আর তোর কাকার বয়সের সমান বয়স, এই এর নগর প্রেম করতাছ, তোর প্রেম এর কাজটা প্রেম, হ্যাঁ ঘুমাইলা প্রেম করে। আরে এটা তুই কি দেখলাম গো?
এই আমি প্রেম করলে আপনার সমস্যা কি? হ্যাঁ, আমার ভাল লাগে আমি প্রেম করি, তাতে আপনার কি?
তাই তো ভাল লাগতেছে আমাকে দুজনে, আমাকে দুজনের ভাল লাগতেছে না গো?
হ্যাঁ
আপনি খালি বুঝা দেন, বুঝা দেন প্রেমটা কি সঠিক করতাছেন না অসঠিক করতাছেন। এটা দাদার বয়সের সমান বয়স, আপনি তার নগর প্রেম করতাছেন, এর ঘিন্না মারি। এটা আপনার ভালোর জন্য করলাম, বুঝছেন? প্রেম করলে ভালো একটা স্মার্ট পোলা দেখে প্রেম করবেন, আবার জীবনটা চালাবেন
আচ্ছা ও প্রেম করতেছে, ওর ভাল লাগতেছে, তোর তল পেট বিশুট লোকা।
না। তল পেট বিষ কি? আমি খালি দেখলাম মানান শুয়ে আছে না একটা জিনিসের, একবার অমানান দেহি। আচ্ছা যাই একটা দরকার নাই, আপনি প্রেম করেন, সমস্যা নাই। ইস কি সুন্দর চেহারা, কি একটা নর্মাল পোলা আপনাকে প্রেম করে। আর
ওর কথা বাদ দাও, আমরা প্রেম করি।
ঠিকই তো কইছে, আমি ভুল রাস্তা দিয়ে হাঁটতেছি। তুমি কত বুইড়া আমার থেকে।
আল্লাহ, শালা এক কথায় আমার ভালোবাসা নষ্ট করে দিল।
দেখো চাকরিটা তো হইছেই, তাহলে টেনশন করে কি হইব?
তোমার যে চাকরি আজ আছে কাল নাই।
আর দূর ওই আগের চাকরি গেছে দেখে এবার মনে করো একদম ভিআইপি চাকরি নিছে, বুঝছো কি?
ভিআইপি তো সবটাই, কোনটা আবার তোমার নর্মাল হয়?
হ্যাঁ, চাকরি ভিআইপি হোক আর না হই, কিন্তু তোমার তো আর ছাড়তাছি না।
তোমার যে ভিআইপি চাকরি না, তোমার ভিআইপি চাকরির কি বলে বস, ওর তো নজর আমার দিকে, কবে জানি কাইরা নিয়ে যায়, চাকরি তো থাকবোই না, লাস্টে আমারও পাইবা না।
বস টস যাই কও ওতে কাম হবে না, তুমি আমার আমার আমার, বুঝছো কি?
হ্যাঁ, আমার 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 কবে জানি তুমি সামার হয়ে যাও।
হ্যাঁ, আমার কথা তো এখন সবই তোমার সামার মনে হয়।
হ্যাঁ, সামার রে সামারই কয়।
কে রে বাবা, তোরা না আবার পিরিতের খেবা ধরে গেছে।
হ্যাঁ, তা ঠিকই আছে।
এই বাগানে না হলে জানা পিরিতের সেন্সুটি হালাইছে একবারে ভালোবাসার।
কে ভাই?
আবার নালসা ছাইড়া দিছে। ওই তুই যে প্রতিদিনই এটা করে নিয়ে হস, এটা আবার কোনটা?
এই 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 তুই কি কর?
হ্যাঁ,
হ্যাঁ তোরে কালকে দেখলাম একটা নিয়ে আইছি সুন্দর করে উচালাম বা, আবার এক বেড়ির নিয়ে বয়ে রইছ, পেট কুটে আবার গলা গেল ধরে, এটা আবার কোনটা নিয়েছ?
এই তুই কি কর? এই ওই এই জীবনে তোর আমি কবে ক্ষতি করছি? তুই আমার
তোরাই এক নাম্বার প্রেমিকা, তগরে ভিতরে প্রেম আছে, তোরা করতাছ। সেদিনকে কাকিন নগে প্রেম করলি পুরা বেড়ি, কি পাইছ তুই? তোর ভিতরে কত প্রেম রে?
ওই ওই তুই আওয়াজ হতা এই আওয়াজ কবি মিছা কথা কি লিগা কই আমার প্রেমে ভেজাল লাগাইতেছ?
এ মেয়ে তুমি কে রে ভালোবাসো?
ভালো তো বাসতাম, এখন আর বাসবো না ভাই, আপনি যান, আমি দেখতেছি ভালোবাসি কিনা।
ভালোবাসা যদি বিয়া শাদী করো, ভালোবাসা যদি বিয়া শাদী করো, ওর তো হারে গেলে তেলই নাই কে, বুঝছো?
আচ্ছা তুমি ওর কথা কি হলো? তুমি ওর কথা কি হলো?
ওর ক্যাপাসিটার মায়ের তুমি মরবে, একবারে মরবা হারা জীবনে, তোমার খালি বাইরে বিলে দৌড় পারো না। কি সেন্স উঠে আছে, ভালোবাসার ফেনা ফালাই লাইছে, মরছি যাই গে তো তঙ্গ যেটা মনে হেডাই করো। তবে একটা জিনিস কি মানান আর অমানান আছে, বুঝছো? এই না হয়ে নাগাল পোলাম নিয়ে কোনো শান্তি পাবা না। শীতের দিনে লিয়ে ওটারে ধরবা, তোমার শীতই করবা, শীতেই খাবো তোমার।
ওই বেটা, এই তোরা তো কবিরাজি করুন লাগবে না।
কবিরাজি না, কবিরাজি না, যা তুই সত্য কথা কইছে। তোমার তো দুশ্চরিত্র লুচ্চার সাথে প্রেম করেছে, ওই গাছে ধরে গলায় ধরে দেয় অনেক ভালো। লুচ্চা অহংকার, খালি মেয়ের ব্যবসা করো না, হ্যাঁ মেয়েদের দালালি করো।
এই এই হচ্ছে কিসের মধ্যে কি পান্তা ভাতে কি, আর সেরি বুঝলো না কি?
দিছি একবারে দিছি, এবার প্রেমের মধ্যে এবারে কেরাসিন তেল দিয়ে ডাইরেক্ট আগুন ধরে দিছি, একবার আগুন ধরে দিছি, পুরা খারখার হয়ে গেছে গা। আমার নাগাল পোলা এই এলাকায় ঘুরে আমি কোন দিন একটা প্রেমের কথা কোনো সেরি নকে কোহারি না, আমার দেখা না। আর তোমরা মানুষের নকে প্রেম করবা, চিকন চিকন পোলা নকে প্রেম করে, হ্যাঁ সেরি গো কি রুচি আমার চোখে দেয় না। একবারে ভেজাল বাজে দিছি, প্রেমের গোষ্ঠী একবার নিবংশ হয়ে গেছে গা নাকি।